আসসালামু আলাইকুম everyone, welcome to wow testy kitchen. আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম বিকালের নাস্তা। হঠাৎ বাড়িতে গেস্ট এসে গেলে চায়ের সঙ্গে এই নাস্তাটা আপনারা দিতে পারেন। তাছাড়া সকাল বিকাল সন্ধ্যায় আর এই নাস্তাটাও আপনারা পরিবেশন করতে পারেন। খুব সহজে বানিয়ে দেখালাম। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই এই রকম নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমিও আপনাদের সঙ্গে থাকবো, পাশে থাকবো। পুরানো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। কথা না বাড়িয়ে চলুন মূল কাজে যাওয়া যাক।
পানিটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম আর পানিটা ফুটে গেছে। এরপর আমি দিয়ে দেবো নুডলস। তা আমি এই রকম দু প্যাকেট নুডলস নিয়েছি। তো আমি এইরকম দু প্যাকেট নুডলস নিয়েছি। তো আমি নুডলসটাকে আমি একটু ভেঙে দেবো। তা আমি নুডলসটা দিয়ে দেবো। দু প্যাকেট নুডলসই আমি দিয়ে দিলাম। নুডলসটা আমি খুব বেশি সিদ্ধ করব না, হালকা আমি সিদ্ধ করে নেব। নুডলসটা আমি ঠিক এই রকম আমি সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে নুডলসটাকে ছেঁকে নেব। নুডলসটাকে আমি ছেঁকে নিয়েছি আর তারপরে কলের পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পানি দিয়ে ধুয়ে নিলে কি হয়, নুডলসটা একদম ঝরঝরে হয়ে যায়। এনে নেবো এই পাত্র। নুডলসটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে দেবো। দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি, সবটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো একটা ডিম, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। নাস্তাটা খাস্তা হওয়ার জন্য দু চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো এক চা চামচ চালের গুঁড়ো, দিয়ে দেবো দু চামচ ময়দা, দিয়ে দেবো সয়া সস এক চামচ, দিয়ে দেবো টমেটো সস, টমেটো সস দু চা চামচ দিয়ে দিলাম। সব উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নেব।
তো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এরপরে ভাজার পালা। ভাজার জন্য আগেই তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে, এক এক করে দিয়ে ভেজে নেব। এই নাস্তাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নেব। বন্ধুদের কাছে অনুরোধ রইল, wow testy kitchen short ওই চ্যানেলটা আপনারা ওই চ্যানেলের পাশে থাকবেন, ওই চ্যানেলটায় আপনারা সহযোগিতা করবেন আর আমিও আপনাদের সহযোগিতা করব, আপনাদের পাশে থাকব বন্ধু হয়ে। নাস্তার এক পিসটা হয়ে গেছে, আমি এক পিসটা উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে কিন্তু মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, তাহলে উপরের দিকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। নাস্তাগুলো আমি ঠিক এই রকম কালার করে নিয়েছি, ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি উঠিয়ে নেব। তো আমি এরকম করে ভেজে নিয়েছি। বাকি নাস্তাগুলো একই প্রসেসে ভেজে নেব। খুব সহজে বানিয়ে ফেললাম এই নাস্তাটি। বাড়িতে হঠাৎ গেস্ট এসে গেলে খুব সহজে দশ মিনিটে চায়ের সঙ্গে এই নাস্তাগুলো দিতে পারবেন। তাছাড়া সকাল সন্ধ্যার নাস্তা হিসাবেও আপনারা পরিবেশন করতে পারেন। তো খুব সহজে বানিয়ে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমি কাসুন্দি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে দেখাবো, আর দেখুন কতটা খাস্তা হয়েছে। তো আমি একটা পরিবেশন করে দেখাচ্ছি।
তো আমি একটা পরিবেশন করে দেখাচ্ছি। তো খুবই মজা, খুবই টেস্টি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।